ধূমকেতু মুক্তির পরেই টালিউডে আবারও ঝড়। এরই মাঝে এবার মুখোমুখি ইন্ডাস্ট্রির দুই মেগাস্টার দেব ও জিৎ। একই দিনে প্রকাশ্যে এসেছে ধ্রুব বন্দ্যোপাধ্যায়ের পরিচালিত রঘু ডাকাতের টিজার। অন্যদিকে দেখা গেছে কেউ বলে বিপ্লবী কেউ বলে ডাকাত সিনেমায় জিতের লুকের এক ঝলক। পাশাপাশি শিবপ্রসাদ নন্দিতা রায়ের রক্তবীজ 2 এর টিজারও সাড়া ফেলেছে। আসছে পূজায় জমে উঠতে যাচ্ছে ওপার বাংলার তারকাদের হাড্ডাহাড্ডি লড়াই।
গানে গানে যদি আমার মনের কথা তোমার মনের কাছে পৌঁছে যায়।
ধূমকেতু বর্তমান সময়ে ওপার বাংলা সিনেমার বক্স অফিসে এক অনন্য উদাহরণ। এই সিনেমা দিয়ে দীর্ঘদিন পর দর্শক ফিরে পেয়েছে কাঙ্ক্ষিত জুটি দেব শুভশ্রীকে। তবে আরেক জুটিকেও দেখার অপেক্ষায় রয়েছে সবাই, তারা হলেন দেবজিৎ। রাজ চক্রবর্তীর পরিচালনায় দুই পৃথিবী সিনেমায় এই জুটির কাজ ভুলতে পারেনি দর্শক। এবার ডাকাত রূপে প্রায় একসঙ্গে দর্শকের কাছে এলেন তারা, তবে তা আলাদা সিনেমায়।
বাংলার বাঘ।
ভারতের স্বাধীনতা দিবসের সামনে এসেছে দেব অভিনীত রঘু ডাকাত সিনেমার প্রথম ঝলক। খাদান সিনেমার সুপার সাকসেসের পর দেবের সঙ্গে আবারও জুটি বেঁধেছেন ইধিকা পাল। সিনেমায় চমক হিসেবে একটি গুরুত্বপূর্ণ চরিত্রে আছেন অনির্বাণ ভট্টাচার্য। রঘু ডাকাত ছিল নাকি বাঙালি রবিনহুড, সে কাহিনী পর্দায় নিয়ে আসছেন পরিচালক ধ্রুব বন্দ্যোপাধ্যায়। অন্যদিকে অনন্ত সিং এর বায়োপিকের জন্য নিজের প্রস্তুতি পর্ব সামনে আনলেন জিৎ, যেখানে শেষ মুহূর্তে ডাকাতের রূপে এক ঝলক দেখা যাচ্ছে অভিনেতাকে। সিনেমার নাম কেউ বলে বিপ্লবী কেউ বলে ডাকাত। ৬০-এর দশকের কলকাতার পটভূমিতে এটি বানাচ্ছেন পথিকৃৎ। অনন্ত একজন রহস্যময় মানুষ, সে আসলে ডাকাত নাকি বিপ্লবী, সেটাই এই সিনেমার মূল প্রশ্ন। এদিকে শোনা যাচ্ছে অরিন্দম শীলের পরিচালনায় এবার একসঙ্গে বড় পর্দায় আসতে পারেন দেব ও জিৎ। প্রযোজক হিসেবে থাকছেন রানা সরকার। শরদিন্দু বন্দ্যোপাধ্যায়ের জনপ্রিয় উপন্যাস ঝিন্দের বন্দি অবলম্বনে তৈরি হবে এই সিনেমা। ইতোমধ্যে কয়েক দফায় জিতের অফিসেও গিয়েছেন রানা সরকার। এটি কি সত্যি নাকি শুধুই গুঞ্জন, তা তো সময়ই বলবে। সম্প্রতি সাড়া ফেলেছে শিবপ্রসাদ মুখোপাধ্যায় ও নন্দিতা রায়জুটির আগামী সিনেমা রক্তবীজ ২ এর টিজারও। এর আগে সিনেমার প্রথম কিস্তি দারুণ সাফল্য পেয়েছিল, এবারে সিকুয়েল আরও শক্তিশালী। পর্দায় একে অপরের মুখোমুখি হচ্ছেন আবির চট্টোপাধ্যায় ও অঙ্কুশ হাজরা। তবে বাস্তবে পূজায় দেব ও জিতের মুখোমুখি হতে চলেছেন আবির অঙ্কুশ। টালিউডের বক্স অফিসে চলবে হাড্ডাহাড্ডি লড়াই। সব মিলিয়ে প্রতিটি সিনেমার জন্যই অপেক্ষা করে রয়েছে দর্শক। Mario Sen, Showbiz Tonight.